এই যে দর্শক, হাটে কিন্তু দেখেন বেশ কিছু বলদ আমরা আজকে দেখতে পাচ্ছি।
এরকম কিছু বলদ বলদ গরুর বাজার দরগুলো
এই যে এগুলোরই কিন্তু আমরা একটু দরদাম জানাবো আমাদের সাথে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট গরুর বাজার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছি আমি ইব্রাহিম। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি উত্তরবঙ্গের সীমান্তবর্তী একটি হাট, জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। দর্শক, আর আজকে আমরা কিছু বলদ গরুর দরদামের তথ্য তুলে ধরবো, কেমন আমদানি হয়েছে আর কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো কিন্তু দিব। দর্শক সাথে থাকবেন, ভিডিওটি কন্টিনিউ করবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দর্শক শুরু করি ভিডিও এবং দেখাবো হাটের সেরা সেরা গরুগুলো এবং দাম জানাবো। আচ্ছা, এই যে হেলাল ভাই, হেলাল ভাই দাম দর জানবে, আমরা সাথে থাকবো।
শ্রদ্ধেয় বড় ভাই ইব্রাহিম ভাই। তো আজকে ইব্রাহিম ভাই আর আমি মিলে দুই ভাই মিলে একটা ভিডিও স্টার্ট করি।
হেলাল ভাই,
ইব্রাহিম ভাই আগে এন্টু মেন্টু কম মারি ইব্রাহিম ভাই, আমরা একটু ডাইরেক্ট এই যে শুরু থেকে দু একটা দাম দর করতেছে, মানুষ কথাবার্তা বলতেছে, কথা বলতেছে, সেটা কথা দরকার না, আমরা আগে যাই ফাঁকা।
হেলাল ভাই, না না ইন্টারভিউ নাই, চলেন, কথা বলতেছে না।
এই এতক্ষণ ব্যাকত পার্টি আছে ইব্রাহিম ভাই, দেখো এই যে পার্টি কথা বলছে, দেখো ইব্রাহিম ভাই মশলা বলল তো ভাই, তাই না?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আজকে ব্যাপক পার্টি আছে, আজকে বলদের পার্টি আছে অনেক ভাই, বাইরে থেকে ওই যে পার্টিটা আসছে। হ্যাঁ হ্যাঁ
তাই তো করছে যে কে রে আজকে এত বলদের পার্টি গেছে ইব্রাহিম ভাই।
ভাই,
তাহলে একেবারে জোড়া বলো, শুকনা খামারের উপর হাল চাষ করলে করা যাবে ইব্রাহিম ভাই।
জোড়া বলদ। জি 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 জি,
দাম কত চাচ্ছেন আজকে চাচা? ওরে বাবা, কথা বলো দাম
কথা বলতেছি তো, কথা বলুক। হ্যাঁ হ্যাঁ,
আজকের জোড়ার দাম কেমন?
এখানে পার্টি ফিরেছে, অনেক পার্টি। দেখেন যেদিকে ক্যামেরা নিয়ে যাচ্ছি শুধু পার্টি আর পার্টি। আজকে যেদিকে ক্যামেরা নিয়ে যাচ্ছি সেদিকেই পার্টিপত্র ফিরে গেছে।
আসেন ইব্রাহিম ভাই কথা বলছে, চোখ মারিচ্ছে, চোখ মারে মারি দেখলে রে দর্শক কিভাবে মাল কিনবো কয়, চোখ মারে মাল কেনা হয়।
চলেন, দাম কি আজকে? হ্যাঁ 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 দেখছি ভাই,
আরে লাগছি ঘুরে তো ঘুরে লেবে দিন গেল ভাই, খেলবে বলতে পার্টি কথা কয়, পার্টি আজ মুখ দেখার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাজান। এই যে পাটিপত্র অনেক মশলা দেখা যাচ্ছে ভাই, ব্যবসা কি
পার্টিপত্র আছে
পুরো পার্টি বাপ, গৃহস্থ নেই, কেউ নেই।
আমি পার্টি যেটা যাই সেটা পার্টি দেখো
পুরো পার্টি।
না, আমরা আসতে বলি তো।
তাই তাই আমার মনে তাই করছে। এই যে এই জোড়ার দাম কেমন কি?
এরা বেই নয়, 1,80,000
কাস্টমার তো দাম দিচ্ছে,
1,80,000,
দাম দিয়েছে, 70 72 দিয়েছে।
হচ্ছে না, 80 লাগবে, 75 হলে বেচবে, 75 76 হলে বিক্রি হবে, বুঝতে পেরেছি দর্শক।
না বাপ, 80 হলে মানে হ্যাঁ, 75 হলেও বেশি দেবে। হ্যাঁ।
1,75,000 76। মুখটা দেখালাম না, এটা আমার
1,75,000-76। দর্শক 1,75,000-76 হাজার এই যে এই জোড়াটা বিক্রি হবে।
মুখটা দেখাতাম এরম ভাই।
কেমন দাম মনে হচ্ছে ভাই?
তবে দাম করলে একেবারে কম ভাই, এটা মনে হলো আজকে জোড়াটা কি মনে হচ্ছে আপনার কাছে?
একেবারে কম মনে হলো না? ঠিক আছে, একটার কোয়ালিটি ভালো আছে সিংডালা, আর একটা একটু এই যে এই জোড়াটা
যে দাম বলছে তাই না? এই জোড়াটা আমরা শুরুতে দেখা যাবে ইব্রাহিম ভাই, যেহেতু পার্টি লাগছে কথা বার্তা বলছে, আমরা সাইডে আসসালামু আলাইকুম, কেমন কেমন আছেন?
শুরুতে দেখাইছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তো ভাই ভালো, ভালো আছে।
মাশাআল্লাহ ভালো আছি ভাই। সিংডালা নিয়ে প্রশংসা করবো না আজকে, সিংডালা ভালো আছে দুটারই।
হ্যাঁ দুইটারই।
দামগুলো জানাবেন যে কেমন দাম চাচ্ছেন।
দাম চাইলে 85 65 দাম
একটা পার্টি লাগছিল, হাইস্ট কত বলছে?
45 ভাই।
মানে হাটের ব্যাপার যার যেরকম বলতেছে, আপনাদের পত্তন হলতে দেওয়া যাবে না। ইব্রাহিম ভাই তাহলে বুঝতে পেরেছেন আমার কথা? ভাই যেটা বলছে লিগাল কথা, যে বিক্রি দামগুলো বলছে, এটা আহামরি আহামরি।
জি কত দাম বললো তাহলে?
আসেন ইব্রাহিম ভাই, বেশি একটা দাম চাইনি, শেষ পর্যন্ত বলছে 65-র নিচে হবে না, বুঝছেন?
শেষ পর্যন্ত কত দাম বললো?
এটা ফিক্স, এর নিচে হবে না, যেহেতু মানে আহামরি লাভের আসার জন্য নয়, এটা ব্যবসা করছে, ব্যবসা হচ্ছে না বিধায়।
65 নিচে হবে না। দর্শকদেরকে একটু ভেঙে দেন, কত 65? দর্শক কবে? হ্যাঁ 165, সেটাই।
165 ভাই, 165।
দর্শক আবার মনে করে 2,65,000,
কত বলছে এই চাচা, কত খেপে গেছে রে। কত বললো চাচা দাম? বাবারে কত দাম বলছে? 80 বলছে, 180
80, 180, 1,80,000 দাম বলছে অলরেডি।
দাম বলছে। দাম পার্টিরা কথা বলছে, পার্টি কথা বলতেছে তো।
পার্টি কথা বলতেছে, পার্টি কথা বলতেছে, পার্টি কথা ভাই।
প্রেম ভাই চলেন আমরা যাই। প্রেম ভাই আহামরি আমদানি কমলো আজকে ভাই, আমদানি কম বলা যাবে না, দেখেন একটু আমদানি কম বলা যায়, মাঝে মধ্যে বলেন হলে আমদানি নাই, আজকে তো আমদানি কম নাই।
না না আমদানি আছে, না না আমদানি আছে মোটামুটি আছে, আছে আমদানি আছে আজকে।
দর্শকদের এসে বলেন, দর্শকদের বলেন যে ভাই পর্যাপ্ত আমদানি।
দর্শক আমাদের সাথে আছে কিন্তু হেলাল ভাই। আর দর্শক হেলাল ভাই দাম দরগুলো শুনতেছিল, আমরা হেলাল ভাইয়ের সাথে আছি, দুইজন মিলে ভিডিও আজকে করতেছিলাম।
সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন বাপজান?
আলহামদুলিল্লাহ ভালো বা।
আজকে একবার শুকনা বলদ নিয়ে আসছেন, সিঙ্গালা মাশাআল্লাহ বললে বলা যায়।
হয় শুকনা বা, এলা হাল ছাল।
কত কত কি দাম এটা?
এর দাম তো আছে 180, দাম করে মনে হয় 120 30।
ওই না 120-30 দাম করতেছে, 1,20,000-30 দাম করতেছে দর্শক এই জোড়াটা, এই যে বলদের জোড়াটা কত টার্গেট বললো?
হাটের ব্যাপার যার যেরকম
170, 1,70,000 টার্গেট আছে।
এখানে যা বলবি রে ভাই, যা বল লিগাল কথা বলবে, এখানে কোনো মানে ভাগ থাক নেই।
বয়স কেমন হতে পারে এগুলো দর্শক তো জানতে চায় অনেকে।
হ্যাঁ জোয়ান, হ্যাঁ এগুলো বলে ক্যাটাগরি দেখে বোঝা যায় যে কোন ক্যাটাগরি মাল এগুলো কোন ক্যাটাগরি।
জোয়ান না? জোয়ান বয়স। তো আমদানি কিন্তু ছিল আজকে দর্শক, বেশ
আমদানি পর্যাপ্ত, খালি ছিল বললে ভুলে যায় ভাই, পর্যাপ্ত আমদানি। প্রেম ভাই এই দুটো বলতে দাম জানা যাবে, এখানে নয়।
পর্যাপ্ত আমদানি আছে। এই দুইটা
প্রেম ভাই
ভাই, হ্যাঁ এই দুইটা
40 দিলে
চল্লিশ দিলে হয়ে যাবে। নাম্বারটা নেন তো, আপনার নাম্বারটা একটু দিন তোমার শেষ সময়।
140
09।
01906558910। এখন তো খামারের সিজন, ফোন টোন দিলে তো পাওয়া যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ইব্রাহিম ভাই মানে ওই যে ওই ওটা হচ্ছে মানে ভাইয়ের দাদা, মানে সবসময় মেজাজ গরম থাকবে, যাওয়া যাবে না, একবারে মাল ধরে ফেল দিব, ওই জন্যে রাত থেকে দাম জানাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পাওয়া যাবে। ও ভাইয়ের দাদা, ও
আমরা দায়িত্ব পালন করবো দর্শক আপনাদের জন্য। শুধু একটু
দর্শক এই যে এখানে সাদা ধপধপে একটা ইন্ডিয়ান বলদ, এই
ভাই এটা সিঙ্গেল খামার, ডবল নিয়ে আসছে।
না বাবা না, এর দাম চাচ্ছে 100, দাম চাচ্ছি বাবা।
কত দাম? কত? 100।
হ্যাঁ দাম চাচ্ছে 85 কয়, 80 কয়।
কাস্টমার দাম বলছে তো কত হলে দেওয়া যাবে কোন তো? 90 হলে তুমি বাবা। আয় দাম তোরা বাপ, যেটা লিগাল অন্তর চলে
আর 90 হলে দেওয়া যাবে।
90,000।
গেছে।
আসতে
আসতে অন্তর ভাই
90,000 দাম চাচ্ছে দর্শক।
তোর এক অন্তর কোন দিকে যাবে? গরু বকরি আড়া আর কি লাগবে অন্তরের?
হ্যাঁ হ্যাঁ, 90,000 দাম চাচ্ছে দর্শক।
এটা আপনাদের তো ওই জোড়া নাকি? অন্তর ওই জোড়া আসুন তো, আসুন তো।
যা যা আছে আমার ভাই আছে।
এই দুটাও অন্তর ভাইদের, এই
হ্যাঁ, এটা মাংস আছে বলে পর্যাপ্ত পরিমাণ মাংস বললে বলা যায়। ভাইয়া কেমন দাম আজকে ভাইয়া?
দাম রাখা হয়ে গেছে, চাওয়া দাম 225।
225। হ্যাঁ, পার্টি তো দাম দিচ্ছে ভাই, দাম তো দিচ্ছে না,
কথা বলেন।
বুঝতে পেরেছি। 225 দাম চাচ্ছেন অন্তর আপু। এটা কাস্টমার কত বলছে হাইস্ট?
80 কয়, 85 কয়।
যার যেরকম কথা দেওয়া যাচ্ছে না অন্তর আপু।
180-85 দাম বলতেছে। তো মাংসের জন্য, এই দুটো মাংসের জন্য হেলাল ভাই
কত বা কত হলে দেওয়া যায়? 200। আজকে একটা টার্গেট দেবেন, আপনারা অনেক ব্যবসা করতেছেন, এই দুইটা মিলে ওজন কেমন আসতে পারে এই টার্গেটটা দিবেন আমাদের।
7 মণ পার আছে বাবা।
7 মণ পার আছে, এটা লিগাল তথ্য দিয়েছে।
7 মণ পার আছে,
এই ব্যাপারে কোন দর্শক মন্তব্য করে ভাই, এই দর্শক গরু কেনার দরকার নাই। অন্তরবাব যে টার্গেট দিছে দুইটা 7 মণ, এটা চোখ বন্ধ হয়ে যাবে। ওজনটা দেখেন একবার, 3.5 মণ করে হতে হবে ভাই। মানে আমি হয়তো বা আইডিয়া কম বুঝি, কিন্তু তারপর হতে হবে। কি মনে হচ্ছে হবে না?
হয়ে যাবে ইনশাল্লাহ ভাই। কারণ ওই মাজাটা দেখেন, মাজার সাইজটা দেখেন।
মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ, বিশাল চওড়া মাজা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এগুলো কি দেখালাম? এই যে আজকে জাতমান সেরা না হাট সেরা, কোনটা বলবো ভাই? ইব্রাহিম ভাই বলা যায় তো?
এটা হাটের সেরা, এই যে সেই নেপালি বলদ,
মাশাআল্লাহ বলেন।
মাশাআল্লাহ ভাই।
এটা করলে শনিবারে কালেকশন বিক্রি হয়নি, কাজই নাই তো ভাই, বলদের ব্যবসা খুব খারাপ।
শনিবার কালেকশন, হ্যাঁ আমরা দেখাইছিলাম এটা।
তো আমরা একটু পরে দেখাই যেখানে মাশাআল্লাহ একটা কালেকশন এটা শেষ করে দিব। চাচা জোড়াটার দাম কেমন বা?
220 চাইছে,
220 চাচ্ছেন,
কাস্টমার তো দাম বলে চাচা,
80 85 90।
দেওয়া যায় না। কেমন টার্গেট আছে?
200 নিয়ে দেখলো
দাঁত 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 কয়টা করে আছে? আর দাঁত ফুল হয়ে গেছে দেখে মনে হচ্ছে না, 6 থেকে 4 দাঁত মনে হয় আমার, এত চ্যাংরা বয়স মনে হচ্ছে, কিন্তু অথচ দাঁতে ফুল হয়ে গেছে।
8 দাঁত।
ইব্রাহিম ভাই
ঠিক, দাম কত যাচ্ছে ভাই শেষ পর্যন্ত?
টার্গেটটা নেই ইব্রাহিম ভাই, টার্গেটটা নেই নি।
হ্যাঁ হ্যাঁ, টার্গেটটা নিয়ে
চাচা লাস্টে কত হলে দেওয়া যেতে পারে টার্গেট?
ভাঙ্গি বেচা যাওয়া লাই।
200 ভাঙে বেচা যাবে না
200 ভাঙে দেওয়ার লোক, 200 ভাঙে বেচার লোক,
কি মনে হয় হেলাল ভাই?
ভাঙে বিক্রি করতে হবে ভাই।
হ্যাঁ, এটা তো অবশ্যই আমারও যা মনে হয় ভাই।
ইব্রাহিম ভাই লেনদেন না করি ক্লোজ করে দেই, দেখা করবো আবারও ধুমধারাক্কা বলদের ভিডিও নিয়ে।
না, ভিডিওটা অনেক লং করে ফেললাম অবশ্যই।
এর মধ্যে দর্শকেরা ভালো থাকুক, সুস্থ সুন্দর থাকুক, নাকি ইব্রাহিম ভাই?
এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুক।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।